ওয়াও, এ কোন অপু বিশ্বাস! অপু বিশ্বাসের সৌন্দর্য দেখে নিন্দুকেরাও বলতে বাধ্য হবে, এ কোন অপু বিশ্বাসকে দেখছি আমরা। রিসেন্ট টাইমে অপু বিশ্বাসের কিছু ফটোশুট দেখে তাই তো মনে হচ্ছে। কেননা রিসেন্ট টাইমে অপু বিশ্বাস যে যে লুকে আবির্ভূত হচ্ছেন তা দেখে দর্শকরা তো ফিদা হয়ে গিয়েছে। একের পর এক নতুন লুকে আবির্ভূত হচ্ছেন অপু বিশ্বাস আর দর্শকদের মন জয় করে নিয়েছেন। অপু বিশ্বাসের ভক্তরা যারা আছে তারা তো খুশি হচ্ছেনই, যারা অপু বিশ্বাসের ভক্ত না তারাও খুশি হয়ে যাচ্ছেন। অপু বিশ্বাস নিজের ওজন অনেকটাই কমিয়েছেন আগের থেকে। একটা সময় আমরাও অপু বিশ্বাসকে নিয়ে প্রচুর সমালোচনা করেছি তার ওজন নিয়ে, কিন্তু অপু বিশ্বাস দেখিয়ে দিয়েছেন মানুষ চাইলে সবকিছুই করতে পারে এবং সমালোচনাকারীদের মুখে জামা গসিয়ে দিয়েছেন। আমরা যেরকম অপু বিশ্বাসের ওজন নিয়ে একটা সময় সমালোচনা করেছিলাম, এখন অপু বিশ্বাসের সেই সৌন্দর্য নিয়ে প্রশংসা করতেছি। ভালো জিনিসকে ভালো বলতেই হবে, সেটা যে কেউ হোক না কেন। অপু বিশ্বাস যদি এভাবে নিজের ওজন আরো কমান তাহলে হয়তো আবার সেই অপু বিশ্বাসকে পাবেন দর্শকরা, এবং হয়তো শীঘ্রই অপু বিশ্বাসের সাথে শাকিব খানের নতুন সিনেমা হতে চলেছে। আপনারা কে কে চান শাকিব খান ও অপু বিশ্বাস আবারও একসাথে সিনেমা করুক, এবং অপু বিশ্বাসের এই নিউ লুকে আপনাদের কেমন লাগছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। যে যাই বলে সমালোচনা করুক না কেন অপু বিশ্বাসকে, অপু বিশ্বাস কিন্তু আসলেই সুন্দরী। আমি তো অপু বিশ্বাসের এই নতুন লুক দেখে ফিদা হয়ে গিয়েছি। আপনাদের এই নিউ লুক কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না।